অনেক যুবক বলতো কাল থেকে নামাজ পড়বো কাল থেকে রোজা রাখবো কাল থেকে দাঁড়িয়ে রাখবো ওই কালটা আর আসে নাই অনেক যুবক কাল বলতে বলতে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে ওয়ার বেনিশা কেসে কেসে জমি খা গেই নৌ কেসে কেসে কে জগা জি লি কি দুনিয়া নেই হ্যাঁ কি যা হে তমাশা নেই হ্যাঁ তুজে পহলে বচপন নে বরসো খেলা

আমার প্রশ্ন হচ্ছে ভাই আপনি কাজের দোহাই দিচ্ছেন সময় নাই দোহাই দিচ্ছেন আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন টাইম নাই দোহাই দিচ্ছেন অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক আল্লাহ আপনাকে মাল দিল সম্পত্তি দিল টাকা দিল বাড়ি দিল চোখ দিল হাত দিল পা দিল বউ দিল বাপ দিল মা দিল সব দিল আপনি কত নিমখ নিমুখ হারাম যে আপনার সবার জন্য টাইম আছে আল্লাহর জন্য টাইম নাই এর মানে আপনার মতো বড় নিমখ হারাম আর কেউ হতে পারে না ঠিক কিনা বলে এখানে অনেক যুবক বসে আছে একটা কথা বলে ফেলি রাগ করো না আমার আব্বা যান আপনারাও রাগ করবেন না আমি যদি এখান থেকে নেমে যাই ওয়াচ করা অবস্থায় নেমে যাই আর আগে বলছি রাগ করবেন না যদি আমি পকেটে হাত দিই অনেকের পকেটে এখন এই মাহফিলে অনেকের পকেটে বিড়ির প্যাকেট বের হবে এখনই বের হবে আমি কি ভুল বললাম না ঠিক বললাম বলেন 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 আমি যদি এখন নেমে যাই বস মাহফিলের স্টেজ থেকে যুবকের মোবাইল ফোনটা চেক করি এই দেখেন আমার দিকে তাকান এখন যদি আমি চেক করি আমি দেখতে পাবো যুবকটা মাহফিলে বসা জাস্ট পাঁচ মিনিট আগে তার গার্লফ্রেন্ডকে মেসেজ করেছে এখান থেকে মেসেজ করেছে হাসতেছেন আপনারা আমি হাসির কথা বলি নাই আমি হাসির কথা বলি নাই ইভেন ইভেন আর একটা ড্যাঞ্জারাস কথা বলছে এখানে অনেক অডিয়েন্স আসছেন তাফসির শোনার জন্য ওয়াজ শোনার জন্য এখানে অনেক শ্রোতা এমনও আছে যারা এশারের নামাজটা পড়ে নাই আবার বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে ফজরটাও তারা পড়বে না ঠিক কিনা বলে এবার আসেন যে যুবকদের মোবাইল ফোনে পর্নোগ্রাফি আছে যে যুবকরা এখন পর্যন্ত হারাম রিলেশনশিপে আছো যে মুরব্বীরা এখন পর্যন্ত ছাড়তে পারেন নাই আপনারা আমার এই ওয়াজ না শুনে একটা যুবক একটা মুরব্বী ঠ্যাং পা এখান থেকে নড়াইতে পারবেন না ঠিক কিনা বলে বান্দার সামনে যখন মালাকুল মত আসবে তার এই দেহের চামড়ার রং হবে নীলা বর্ণের চেহারা আমার চোখ দেখেন এই দুইটা চোখ হবে বিশাল বড় বড় এবং লাল টকের চোখ পা থাকবে জমিনে মাথা থাকবে আকাশ বড় বড় বিশাল দেহের পোশাক হবে কালো কত্রিক পোশাক বেনামাসি যুবক আর মুর্বি যখন মালাকুল মাউতের ভয়ঙ্কর চেহারা দেখবে তার পুরো দুই হাত এবং পা এরকম ভাবে থর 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 করে কাঁপবে মালাকুল মাউত বেরামাসির রূহ দিকে চিৎকার দিয়ে বলবে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা ওখরুজি ইলা এই বেরামাসি বান্দা বের হয়ে আয় আল্লাহর দজবের দিকে জাহান্নামের দিকে বের হও হাদিসে আসছে নামাজি বান্দার রুহু তো সহজে বের হয়ে যাবে বেনামাজি বান্দার রুহুটা সহজে বের হবে না একবার ডান দিকে দৌড় দিবে আর একবার বাম দিকে দৌড় দিবে আর একবার পেছনের দিকে দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে বাম হাত সবাই দেখবেন আমি হাদিসটাকে জাস্ট প্র্যাকটিক্যালি অভিনয় করে বুঝাচ্ছি জাস্ট টু

যখন তার রুহুটা বুকের ভেতর থেকে বাম হাত দিয়ে ছিঁড়ে বের করবে ছাগলকে কেউ যদি না করে তার ব্লেড দিয়ে ফেলে কেটে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কম কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি যুবক বেনামাজি মা বেনামাজি মরব্বী রুহুকে তার চাইতে সত্তর গুর বেশি কষ্ট দিয়ে কবজ করা হবে বলেন সবাই নামজুবিল্লা যা নামাজ পড়ে না চা আমি ধমক ধমক দিচ্ছি না আমি আমি মনে করেন যে আমি আসি ফুজুরি না মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই আপনার ভাই আমি আচ্ছা আপনি বলেন যে নামাজ পড়ছি না হুজুর আমার কাজ আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার ক্লাস আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট আমার প্রশ্ন হচ্ছে ভাই আপনি কাজের দোহাই দিচ্ছেন সময় নাই দোহাই দিচ্ছেন আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন টাইম নাই দোহাই দিচ্ছেন অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক দিল যে আল্লাহ আপনাকে মাল দিল সম্পত্তি দিল টাকা দিল বাড়ি দিল চোখ দিল হাত দিল পা দিল বৌ দিল বাপ দিল মা দিল সব দিল আপনি কত বড় আপনার সবার জন্য জন্য টাইম টাইম আছে আল্লাহর নাই এর মানে আপনার মতো বড় নিম খারাপ আর কেউ হতে পারে না কিনা বলে আচ্ছা বিয়ে যারা করছেন একটা এক্সাম্পল দিব রাগ করবেন না যারা বিয়ে করেছেন যদি আপনি আজকে বাসায় গিয়ে দেখেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে আপনার ঘরে বসে আছে আমি কিছু বলি নাই বাজে কথা জাস্ট দেখছেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে বসে আছে আপনি বলেন তো স্বামী হিসেবে যুবক তোমরাও স্বামী হিসেবে কোন স্বামী তার বউকে একটা সেকেন্ডের জন্য পর পুরুষের সঙ্গে সহ্য করতে পারবে বল না করে পারবে আল্লাহ দিল সময় আল্লাহ দিল মাল আল্লাহ দিল সবকিছু তোমার সব জায়গায় টাইম আছে আল্লাহর বেলায় টাইম নাই বুঝে রাখতে হবে তোমার মতো হতে পারে না ঠিক কিনা জীবনটা এখান থেকে শুরু হবে তবে একটা প্রশ্ন করব সবাইকে এখন যার উত্তর নব্বই ভাগ মানুষ ভুল দিতে পারে নব্বই ভাগ মানুষ আশা রাখবো আপনারা ভুল না আপনারা সঠিক জবাব দেবেন আশা রাখবো আমার দিনাজপুরের ভাই আমি বাঁধাবার জন্য বলছি না জাস্ট বোঝানোর জন্য বলছি বলেন তো কবরের মোট প্রশ্ন হবে কয়টা চারটা কে বলেছে ভাই রাইট কি নাম আপনার ভাইজান হাবিবুর রহমান সে আমাকে সঠিক জবাব দিয়েছে কবরের মোট প্রশ্ন তিনটা নয় কবরের মোট প্রশ্ন হচ্ছে কয়টা আচ্ছা আমি প্রশ্ন করছি আপনারা সবাই আমাকে উত্তর দেবেন প্রথম প্রশ্ন মর রব্য আমাদের সকলের রব একজন এত আস্তে আমি শুনতে চাইনি এত আস্তে না জবান খুলে দিল থেকে আমাদের সকলের রব রব একজন বলেন না আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই পাক পাকালের কণ্ঠে শুনি তাসবিক ও রব তাসবিক ও রব আল্লাহই আমার রব এই রবি আমার সব বলেন সবাই রবকে আচ্ছা দিনাজপুরের ভাইরা আমার দিকে তাকায় বলেন তো এইটা আমার মুখে কি অনেক যুবক ভাই মুরববি প্লিজ উত্তর কর তবে লাউডলি এটার নাম কি আপনি কি পাম দিবেন না যা মনে আছে তাই বলবেন আচ্ছা আমি যে লম্বা চাপ দাড়ি রেখেছি নবীর সুন্নাহ অনুযায়ী আগে বলছি মনে যা আছে তাই বলবেন তার বাহিরে বলতে হবে না আমাকে চাপ দাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে ছি ছি এত আসতে বললেন দাড়ি রেখে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে নাক ছিটকায় আছে না আছে বলো বলো বলে যে দাড়িওয়ালা বিয়ে করবা বিয়ে করতে চায় না তা আমি মাঝে মাঝেই প্রাউডলি বলি দাড়ি আমি রেখেছি নবীর সুন্নাহের ভালোবাসায় আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে আচ্ছা আরেকটা কথা যদি তোমাকে কোনো মেয়ে বলে যে আপনাকে আমি আসলে পছন্দ হয়েছে সব এভরিথিং ইজ ফাইন ইউনো কোল সব ঠিকঠাক আছে তবে আপনার চাপ দাড়ির জন্য আপনাকে আমার জামাই হিসেবে পছন্দ হচ্ছে না তুমি কি বলবা তুমি বলবা সোনা মনে নতুন মনে হয় নতুন নতুন লাথি মারা যাবে না বাবু একজন মেয়েকে সম্মান যে দিতে পারে সেই বীর পুরুষের সন্তান ঠিক কিনা বলেন আপনি কি বলবেন আপনি বলবেন যে আপু আপনার যেহেতু দাড়িওয়ালা পছন্দ না তো আমি দিনাজপুরের পার্বতীপুরের ছেলে আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ নয় আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নাই যুবক ভাই হ্যাঁ যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ নয় বুঝতে হবে এই সমস্ত মেয়েদের গাঞ্জাখর বেশি পছন্দ হয় আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়ত দান করে করেন সবাই আমেন আমেন ওয়ামান নবী ইউকা তারিফ হাযা আর-রাজুল ডু ইউ নো দিস পারসন হু ইজ হি দুই নাম্বার প্রশ্ন তুমি কি ব্যক্তি কে চেনো তোমার কে হয় এই ব্যক্তি আমরা বলবো হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নাম্বার প্রশ্নের উত্তর যদি কেউ বাদ যায় কই যে আঘাত লাগবে তিন নাম্বার ওয়া মা দীনুক আমাদের ধর্মের নাম আল্লাহ আর একটু যারা আমাদের ধর্মের নাম আল্লাহ ফেরেশতা বলবে কি রে বাবা এ তো একটাও আটকায় না এতগুলো প্রশ্ন করলাম

এবার আল্লাহর পক্ষ থেকে ফায়সালা আমার বান্দাকে আর কোনো প্রশ্ন করা যাবে না আমার বান্দার কবর থেকে তোমরা এখনই জান্নাতের বাগান বানিয়ে দাও আমার বান্দার কবর থেকে সত্তর গজ লম্বা করে দাও শেষ হাদিস বলছি বিয়ের প্রথম দিন যে রাতটা হয় সে রাতের নাম কি হয় বাপরে বাবা লজ্জা শরম কিছু নাই আপনাদের দেখছে বিয়ের প্রথম রাতের নাম কি হয় বাসর রাত আচ্ছা এই হাদিসটা ওইটার সঙ্গে মিল আছে তো তাই বললাম হাদিসে আসছে হ্যাঁ হাসির জন্য বলি নাই তো হাসির জন্য বলি নাই বোঝো বোঝার চেষ্টা করো নাম কেন মিলা আরুস আই রিপিট अगेन আবারো বলছি নাম কেন মিলা আরুস এই নামাজি বান্দা আজকে তুমি তোমার কবরে একজন নববধূর মতো ঘুমিয়ে যাও যেমন ভাবে একজন নববধু বাসর রাতে স্বামীর কোলে আরামের ঘুম দেয় কেউ ডিস্টার্ব করতে আসে না তুমিও ঘুমিয়ে যাও আরামের ঘুম দাও কেমন পর্যন্ত কেউ তোমার ঘুম ভাঙাতে আসবে এবার সবাই দুই হাত তোলেন সবাই এভরিওয়ান রেজ ইউর টু হ্যান্ডস দুই হাত সবাই একটা কাশি দেন বলেন সবাই হুজুর কানে আসে নাই আওয়াজ জোরে বলতে হবে হুজুর আমরা দিনাজপুরের সন্তান আজ আজ দিল থেকে ওয়াদা করছি এক নাম্বার ওয়াদা হবে একদম সোজা সজি আল্লাহর সাথে বলেন সবাই টু চোরে বলেন অল্ল আরেকবার ও আমি তোমার শাহী দরবার দিল থেকে তওবা করছি ও আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও মাশাআল্লাহ দিল থেকে হয়েছে আরেকবার বলেন তো মাফ করে দাও আরেকবার ও আল্লাহ মাফ করে দাও পড়েন সবাই আমিন দুই নাম্বার ওয়াদাটা আমার সাথে এটা আমাকে ওয়াদা করবেন হাত হাত সবাই হজুর কে রে এই যে পেছনে বাদ যাচ্ছে শোনাম মনে চালাকি না বিয়ে হবে না কিন্তু চালাকি করা যাবে না বলেন সবাই আপনাকে ওয়াদা দিলাম দোয়া শেষ না করে আমরা কেউ উঠে আমার হাত দেখবে আমি যেমনে দেখাবো তেমনে, যাবো না আর একটু জোরে যাবো না বলেন সবাই ইনশাআল্লাহ